আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি, আলবেনি নিউ ইয়র্ক থেকে, আমার সবজি বাগান থেকে। সো আপনাদের আজকে দেখাবো আমার লাউ গাছ কিভাবে মরে যাচ্ছে এবং কিসের অভাবে বুঝতেছি না। সো সেই ভিডিওর জন্যই আজকে আসা আপনাদের সামনে। সো দেখতে থাকুন আমার ভিডিওটি। সকালবেলা লাউ গাছের দিকে তাকিয়ে মনটা খারাপ হয়ে গেল। বুঝতেছিলাম না যে এই পাতাগুলো কেন এরকম ঝরে যা নুয়ে পড়ছে। তো পরে ফাইন্ড আউট করলাম যে আসলে আমার এই লাউ লাউ গাছটি মরে গেছে। অনেক যত্ন করছিলাম, কিন্তু আমি বুঝতেছি না কেন গোড়াতে কি যেন পোকায় ধরেছে। ভাগ্য ভালো, এই যে লাউটা দেখতেছেন, এই লাউগুলো অন্য অন্য গাছের। তো কি বলবো আর, লাউ গাছ ইস্ট কোস্টে বাঁচানো বড় কষ্টের আসলে। সে দেখেন আমার পুরো লাউ গাছ, সুন্দর লাউ গাছ সবেমাত্র ধরা শুরু করছে, বাট ওই গাছটা কেন যে মারা গেল। মানে আপনাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি সব কন্টেইনারে দিই, কারণ কন্টেইনারে ইস্ট কোস্ট স্টেটগুলোতে সবচেয়ে সুবিধা বেশি, কারণ লাউ গাছ ভেরি সেন্সিটিভ। এই ট্রপিক্যাল ওয়েদারের এই গাছটি এখানে গ্রো করা অনেক কষ্ট, কিন্তু এত কষ্টের পরেও যখন লাউ ধরবে তখন গাছটি মরে গেল। অ্যাকচুয়ালি এই লাউটি যে গাছটি মরে গেছে যাচ্ছে ওইটারই। সো এটা sad, I am so sad. দেখা যাক নেক্সট টাইম প্রিভেন্টিভ কি করা যায়। অ্যাকচুয়ালি গ্রাউন্ড হগ, ওই গ্রাউন্ড হগ ওরাই এসে এই যন্ত্রণাটা করে, গাছের গোড়ায় খোঁচায়। সো যার জন্য এই যে দেখেন এই দুটো লাউ গাছ একই, এই যে উপরে দেখতেছেন যে লাউ গাছগুলো সেই একই সময়ের লাউ গাছ, কিন্তু এদের সেই গ্রাউন্ড হগ এবং চিপমাঙ্ক, চিপমাঙ্কও অনেক দুষ্ট ছোট্ট প্রাণী, আমাদের দেশে নেই মনে হয়। তো ওই ওই ওরা খচিয়ে গোড়া একদম উইক করে ফেলছিল, তারপরে এটা আর গ্রো ওইভাবে হয়নি। তো এই জানি না কি করবো এই গাছটি, দেখা যাক।
আমার শশা বেশ হচ্ছে এক জায়গায়, দেখুন তিনটি শশা, এবং আরো অনেক শশা আছে গাছে। ওখানে একটা, এবং টমেটো পেকে কি সুন্দর হয়েছে, দারুণ। এবার টমেটোর ফলন এক্সেলেন্ট। আমরা আজকে টমেটো এবং শশা তুলতেছি। মুন্না শশা নেবে। শশা এই যে দারুণ শশা হয়েছে এবার অনেকগুলো গাছেই। এই যে এই যে এক জায়গায় তিনটা শশা, কোথার থেকে তুলতেছ? এই যে দেখেন এক জায়গায় তিনটা শশা, দারুণ। উঠাও এটা, ওকে, একেবারে তিনটা শশা, দারুণ। আর কি এখানে আছে শশা?
হ্যাঁ, এই যে
কোথায়? হ্যাঁ, ওইটাও তুলো।
এইখানে।
শশা গাছ খুব টেক কেয়ার করতে হয়। শশা গাছ খুব, এদের হেভি ফিডার বলে, এরা প্রচুর এদের ই লাগে পানি এবং ফার্টিলাইজার। তবে আমরা অনেক কম ফার্টিলাইজার দিই। এই যে দেখেন আমাদের শশা, একেবারে নাদুস নুদুস শশা। এটা অ্যাকচুয়ালি পানি আমি ওজন করার ওজনেরই ওজন করার জন্য এটা কিনছি যে কত সবজি আমরা ঘরে নিচ্ছি। সো এই হলো অবস্থা। এই যে দেখেন টমেটো, কি হারে টমেটো হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন টমেটো ভর্তি গাছে। এত টমেটো কি করব বুঝতেছি না। এটা হলো কাঁচামরিচ। এই কাঁচামরিচটা অ্যাকচুয়ালি এত টেস্ট, এত ফ্লেভার, মানে এটা রেগুলার কাঁচামরিচ না। বেগুন দেখেন আমাদের, এই যে বেগুন হয়েছে অনেক ফ্রেশ বেগুন। বেগুন গাছগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবার। আহ ক্যাপসিকাম, শশা, এই গাছেও শশা আছে। এই যে একটা শশা, আহ এটা বেশি আর বড় হবে না, সো এটা তুলে ফেলি। ওকে, এই যে, এই নাও। আর টমেটো দেখেন
এই দেখো তো অনেক বড় একটা।
কি বিশাল, কোথায় দেখি?
হুম, এই যে অনেক বড়।
ওরে আল্লাহ, এত শশাই কি করব, প্রতিদিন তুলতে হয়।
হুম,
আর তুলো না, শুধু শুধু তুলে তো লাভ নাই।
বড় হয়ে যাবে।
এই যে আমার এই মরিচ গাছটা, এটা নাগা মরিচ, এটা জামাইকার থেকে একজন এনে দিছে। এত সুন্দর ঘ্রাণ, পুরো বোম্বাই মরিচ, কিন্তু এটার সাইজটা এরকমই, এটুকুই হবে। সো এবং ফ্লেভার রিয়েলি, অ্যাকচুয়ালি এটা জামাইকার নাগা মরিচ। এই হলো অবস্থা।
এই এই যে দেখেন, এই যে আমাদের টমেটো এবং শসা, আবার মরিচ। দেখ দেখুন আমার গোল লাউ দুটো ভালো গোল লাউ হয়েছে, একটা চালের উপরে, এটা বাংলাদেশের যে গোল লাউটা। আর পাট শাক আপনারা গত ভিডিওতে দেখেছেন, একটু সাইজে ছোট। আমরা একবার মাথা নিয়ে খাইছি, কিন্তু এখন আবার সে মাথার থেকে আবার ডালপালা গজাইছে। পুঁই শাকের অবস্থা একই দেখেন, এই যে পুঁই শাকও বেশ মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এই যে ডালপালা ছড়াচ্ছে। সো আমার অনেক পছন্দের শাকের মধ্যে এই পুঁই শাকটা। তো এবার মাশাআল্লাহ অনেক সুন্দর করছি পুঁই শাক। তো এই যে দেখেন পুঁই শাক, অ্যাগেইন এই পুঁই শাকেও পনেরো দিন পর পর মিরাকল গ্রো দিতে হয়, খুব বেশি না পরিমাণে, অল্প। তো এই আর কি। আর লাউ গাছটা যত বড় হয়েছে কিন্তু তত লাউ এখনো ধরতেছে না, বুঝতেছি না কেন। তো এখন দেখা যাক। আমাদের আলুর ফলন খুবই খারাপ হয়েছে। অ্যাকচুয়ালি এবার আমি লাগাইনি, চার পাঁচটা গাছ লাগাইছি, কিন্তু তাও আবার দেখেন কয়েকটা লাল আলু হয়েছে, একটা সাদা আলু গাছ লাগাইছি, সো ফলন হয়নি। পুরা এবার আলুর চাষে ভরাডুবি। সো নেক্সট ইয়ার অ্যাকচুয়ালি আমি টবের মধ্যে আলু গাছ লাগাবো, ওই জায়গাটা ভালো ছিল না। এই কয়টা যাই হোক একবেলা হবে আমাদের, দেখা যাক, ফ্রেশ নিজের লাগানো আলু। আমাদের বেগুন, টমেটো, শসা গতকালকের তোলা, এটি একদম ফ্রেশ এবং শাক। সিজনের প্রথম গোল লাউ কাটতেছি, এটা আর একটু বড় হওয়ার কথা, কিন্তু পোকার যন্ত্রণায় আর থাকতে পারতেছি না, তাই আমরা এই যে এই যে দেখেন লাউ, দারুণ, এটা দেশি লাউ, এই একটা কাটলাম। আমি পোকার যন্ত্রণা এবছর আর বাঁচতেছি না। এই যে আর একটা, সব এই যে, ও ধরতে পারতেছি না। ওকে, হ্যাঁ তিনটা লাউ কাটা হয়েছে, যদিও এটা এই গাছটা মরে গেছে, তারপরেও আমি লাউ এখন ওজন করব যে কত টাকার লাউ কিনতে হইতো। এই যে মেশিন, এই যে মেশিন আমার, ইজি ওজন করা। এই যে ওজন করতেছি, এই যে সাড়ে আট পাউন্ড লাউ হয়েছে। কাছে আনো, সাড়ে আট পাউন্ড লাউ, তিনটা লাউ। তারপরে ওজন করব চাপা গলিতে পড়ছে। ওকে, তারপরে বেগুন, ও ঢুকছে হাসাল, বেল পেপার, টমেটো সকালে নেওয়া হয়েছে। এখানে হয়েছে এই হলো লাউর ডগা কেনা, এই লাউয়ের ডগা। এই গাছটা মরে গেছে, তাই আমরা ছিঁড়ে আনছি। খুবই দুঃখের বিষয় যে এত সুন্দর লাউ গাছটা মরে গেল। নয় আর দুই এগারো পাউন্ড।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনাদের কারো জানাশোনা থাকে যে লাউ গাছ কেন মরে যাচ্ছে এভাবে, আমাকে জানাবেন কমেন্টসে। আশা করি আমার অন্য লাউ গাছগুলো ভালো থাকবে এবং সেটি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। ধন্যবাদ।